বন্ধুরা, এই দেখেন প্লাস্টিকের বস্তার উপর আমি ছক করে রাখছি উল দিয়ে, এর ভিতরে ডিজাইন ভরবো। এই যে অল্প অল্পভাবে এখন এই অরেঞ্জ কালার উল দিয়ে এই ডিজাইনটা ভরবো। আমাদের এখানে দু তিন দিন নেট ছিল না, সেই জন্য আমি সেলাই ছাড়তে পারিনি, সব বানিয়ে রেখেছিলাম। এখন একটু একটু দেখাবো আপনাদের, দেখতে থাকেন। এই দেখেন বানাচ্ছি। এই ডিজাইনটা অনেক সোজা, এর থেকে কঠিন কঠিন ডিজাইন আছে সেইগুলো করা হয়েছে, কিন্তু এখন এইটা লাস্টে একটা ছিল, সেই জন্য এটা অল্প কাজ করে এটা পুরো শেষ করে দিতে চাই। এটা ডিজাইনটা বেশি কঠিন না, খালি এর ভিতরে ভরা লাগবে। এগুলো বিভিন্ন কালারের উল দিয়ে করা যায়। আমি অন্যরকম পদ্ধতিতে বানাচ্ছি, এক একজন এক এক রকম বানায়। দেখেন এইভাবে হতে থাকবে।